বিসমিল্লাহির রহমানির রহিম। AFA COOL একটি প্রোডাক্ট AFA international S D N B H D কোম্পানির। AFA COOL গাড়ির স্বাস্থ্যের জন্যে একটি দুর্দান্ত প্রোডাক্ট। এটি সম্পূর্ণরূপে জার্মান টেকনোলজি দ্বারা তৈরি। Manufacturer Malaysian AFA international S D N B H D. এটি বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে আফা ইন্টারন্যাশনাল বিডি লিমিটেড। আমাদের এই প্রোডাক্টটি সাধারণত গাড়ি এবং সকল ধরনের যন্ত্রাংশে ব্যবহার ব্যবহৃত হয়। রেডিয়েটরের উপর কাজ করে এটি। কার্যকারিতা: ইঞ্জিনের তাপমাত্রা হ্রাস করে, জৈব রেডিয়েটর সুপার কুলান্ট এটি মরিচা বিরোধী এবং ক্ষয়রোধী। ইঞ্জিন বা অতিরিক্ত গরম হওয়া রোধ করে এটি। রক্ষণাবেক্ষণ এবং মেরামতের খরচ হ্রাস করে ইঞ্জিনের। ইঞ্জিনের আয়ুষ্কাল বাড়ায়, কার্যকর এবং পেট্রোল সাশ্রয়ী এটি। AFA COOL গাড়িতে অথবা যে কোনো যন্ত্রাংশে রেডিয়েটরে ব্যবহার করলে গাড়িতে ব্যবহার করলে গাড়ি পনেরো থেকে আঠারো ঘন্টা চালানোর পরও রেডিয়েটরের ভেতরের পানি সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় থাকবে এবং অন্য কোনো যন্ত্রাংশের রেডিয়েটরের ক্ষেত্রেও একই। ব্যবহার বিধি: AFA COOL এক বোতলে পাঁচশো মিলি থাকে। ষোলোশো সিসি গাড়ি বা তার নিচেই এক বোতল ইউজ করতে হয়। ষোলোশো সিসি থেকে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিনে এক থেকে দেড় লিটার বা সাতশো পঞ্চাশ মিলি ইউজ করতে হয়। আর দুই হাজার সিসি এবং তারও বেশি হলে দুই বোতল বা এক লিটার ইউজ করতে হয়। AFA COOL যে পদ্ধতিতে ব্যবহার করবেন, এক নম্বরে প্রথমে বিদ্যমান পানি এবং কুলান্ট অপসারণ বা বের করে ফেলুন। দুই, আপনার ইচ্ছা হলে রেডিয়েটর ফ্লাশ করতে পারেন। তিন, প্রথমে রেডিয়েটর AFA COOL চাল ঢালুন, তারপর রেডিয়েটরের পূর্ণ রেডিয়েটর পূর্ণ হওয়া পর্যন্ত আরও বা ডিস্টিলড পানি ঢালুন। সর্বোত্তম ব্যবহার AFA COOL দশ হাজার কিলোমিটার অথবা ছয় মাস। এরপরে নতুন প্রোডাক্ট ব্যবহার পুনরায় ব্যবহার করুন। সুতরাং লিডাররা আসুন আমাদের AFA COOL এর সঙ্গে আপনারাও কুলভাবে কাজ করেন। তাহলে চলুন যাত্রা শুরু করি।